আসসালামু আলাইকুম। আজকে আমরা 999 অফিসের পাশে ইতিপূর্বে আমরা যে 4 কাঠার একটি প্লট কিনে দিয়েছিলাম সেটার পাশে 1.75 কাঠার প্লট দেখাবো, একেবারে স্কোয়ার। যেই প্লটটি আজকে সে বাড়ি করতে পারবেন এবং যাদের ঢাকা সিটিতে সবচেয়ে অল্প দামে জমি কিনতে চাচ্ছেন আবাসিক এলাকাতে এবং প্রাইম লোকেশনে, যেই লোকেশনগুলোতে মানুষ স্বপ্ন দেখে যে এরকম লোকেশনে যদি আমার একটা প্লট থাকতো, তো তাদের জন্য আজকের এই প্লটটি। এবং প্লটটির দামও কিন্তু বর্তমান মার্কেট প্রাইস থেকে অনেক কমে যাচ্ছে। আপনারা জানেন যে জরুরি টাকার জন্য প্লট একটু কম দামে পাওয়া যায়, সেরকমই আজকে আমরা সেই প্লটটিতে রয়েছি। মস্তমাঝি থেকে মাত্র 1 মিনিট অথবা 2 মিনিট, হাইস্ট 3 মিনিট লাগবে আজকের এই প্লটটিতে আসতে। এবং 999 অফিসের একটি প্লট পরে এই রামপুরা স্টাফ কোয়ার্টার আপনার রোডটা দেখতে পাচ্ছেন। এই যে দেখেন রামপুরা স্টাফ কোয়ার্টার যেই 160 ফিটের রোডটি, এই যে ম্যাক্সিম গ্রুপটি দেখতে পাচ্ছেন, সিটি কর্পোরেশনের 16 ফিট রোড হবে সেরকম একটি প্লট দেখাবো। একেবারে আপনার রোড দিয়ে আসতে পারবেন, আবাসিক মানে যেখানে রাজউকের প্ল্যান পাশে বাড়ি করতে পারবেন সেরকম প্লট খুঁজছিলেন অল্প দামে, তাদের জন্য আজকের এই প্লটটি। তো এই যে প্লটটি দেখতে পাচ্ছেন এটাই সেই প্লট। প্লটটি মূলত পশ্চিমমুখী প্লট। এই প্লট থেকে এই যে রামপুরা স্টাফ কোয়ার্টার, আমি আবারও বলতেছি, সেই 160 ফিটের এই যে গাড়িগুলো যে যাচ্ছে দেখা যায় মানে। তো এই প্লটটির আরেকটি বড় বিশেষত্ব সেটা কি, একেবারে স্কোয়ার। মুখটা পেয়ে যাবেন 42 ফিট এবং লম্বাটা পেয়ে যাবেন 42 ফিট, তার মানে কি দাঁড়াচ্ছে, একেবারে স্কোয়ার। এই স্কোয়ার প্লট অনেকজনে খুঁজেন, কেন? এখানে কিন্তু স্পেস কম নষ্ট হয়, বাড়ি করলে সুন্দর হয়। যদিও জমির পরিমাণটি যাদের অ্যাভারেজে অল্প টাকা তাদের জন্য একটু সুন্দর বাড়ি করার প্লট। আর আজকের এই প্লটটির এই যে উত্তর পাশে আমরা একজনকে 4 কাঠার একটা প্লট কিনে দিয়েছি, রিসেন্টলি কিনে দিয়েছি, সেই প্লটটির একেবারে পাশে আজকের প্লটটি। এখন আমরা আজকের প্লটটি সুন্দরভাবে আপনাদেরকে যদি বুঝিয়ে দেই, এই যে দেখতে পাচ্ছেন আমি প্লটটির মাঝামাঝিতে রয়েছে। প্লটটিতে কিছু আপনার আগাছা জমে গিয়েছে, এগুলো কাটলে প্লটটি কিন্তু অনেক সুন্দর হয়ে যাবে। যদি আপনি ধরেন একজন মানুষকে নিয়ে এগুলো কেটে দেন, একেবারে স্কোয়ার দেখা যাবে। এখন আপনারা যদি উত্তর পাশে তাকান, এই যে এটাই কিন্তু 999 অফিসের শেষ সীমানা। এই যে এটাই কিন্তু 999 অফিসের বা বাংলাদেশ পুলিশের যেই হেল্পলাইন হেডকোয়ার্টার যেটা হতে যাচ্ছে, এই যে এটার শেষ সীমানা হচ্ছে এই যে এটা, এবং ওটা হচ্ছে মস্তমাঝি, এই যে মস্তমাঝিটা। আর এই যে দেখতে পাচ্ছেন রামপুরা স্টাফ কোয়ার্টার মেইন রোডটা। রোডটি যদি বুঝাই দেই, এবারে কিন্তু বর্তমানে 8-10 ফিট আছে। এটা আপনারা যখন বাড়ি ঘর করবেন তখন দেখবেন 16 ফিট হয়ে যাবে। এই যে 16 ফিটের রোড, আর এইটা এসেছে, এই রোডটি এসেছে এই 999 অফিসের সামনে থেকে একেবারে সিটি কর্পোরেশনের রোড হয়ে এভাবে গিয়েছে। এই যে আমার হাতের এখান দিয়ে গিয়েছে আইসি মেডিকেলের দিকে এই রোডটি চলে গিয়েছে। এবং আজকের প্লট থেকে কিন্তু এই যে আইসি মেডিকেলটা দেখা যায়, এই যে এটাই কিন্তু সেই আইসি মেডিকেল, একেবারেই কাছে। এখানে আপনারা পেয়ে যাচ্ছেন মেন্দিপুরটা। আর আজকের প্লটটি কিন্তু ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের 70 নম্বর ওয়ার্ডের মেন্দিপুরে পড়েছে।
এই যে সামনেই কিন্তু মেন্দিপুর স্ট্যান্ড, আর এই পাশেরটা হচ্ছে এই যে এটা হচ্ছে আপনার মস্তমাঝি স্ট্যান্ড। ওকে, তাহলে দুইটা স্ট্যান্ডের মাঝখানে আজকের এই প্লটটি পেয়ে যাচ্ছেন, খুবই গুরুত্বপূর্ণ স্ট্যান্ড ঢাকা সিটির মধ্যে। ওকে, তাহলে আজকের এই প্লটটি আমি যদি আবার বুঝিয়ে দিই, এই যে দেখেন এখানে তিনি কিন্তু প্লটটিতে এই যে বালি ফালিয়েছে, এই যে আপনার বেড়া দিয়ে, এখানে উঁচু কিন্তু প্লটটি অনেক উঁচু, রাস্তা থেকেও মোটামুটি একবারে ফ্লোর করা রয়েছে। যদি প্লটটি দেখিয়ে দিই আপনাদেরকে, এই যে দেখেন এটা হচ্ছে আজকের প্লটটির দক্ষিণ পাশের সীমানা। এই যে সীমানাটা দেখেন, এখানে কিন্তু বালি দিয়ে তারা ইয়া দিয়ে এই যে বাঁশ দিয়ে বেড়া দিয়ে মাটি ফালিয়ে দিয়েছে। এই পাশটা হচ্ছে লাস্ট সীমানা। এই যে দেখেন এখানে কিন্তু এই যে এটা হচ্ছে লাস্ট সীমানা, হচ্ছে পূর্ব পাশের লাস্ট সীমানা। এই যে এই পর্যন্ত পূর্ব পাশের লাস্ট সীমানা। এগুলো কেটে দিলে আর সুন্দর দেখা যাবে, আমরা এই কেটে দেবো, এগুলো কিন্তু এরকম থাকবে না। এখন থেকে যখন ক্লায়েন্ট আনবো তখন কেটেই দেখাবো। আর এই যে দেখেন এই পাশটা হচ্ছে এই যে এইটা, এই যে এইখানে হচ্ছে লাস্ট সীমানা হচ্ছে উত্তর পাশের আজকের প্লটটির। এই যে এটা হচ্ছে আজকের প্লটটির উত্তর পাশের লাস্ট সীমানা। আর এই যে যেটার ফ্রন্ট সাইড মানে রোডটা পেয়ে যাচ্ছেন, এই যে এটা হচ্ছে আজকের প্লটটির পশ্চিম পাশের সীমানা, মানে যেই রোড থেকে আপনারা 999 অফিসে দিকে আপনারা চলাফেরা করতে হবে, এবং 999 অফিসের সামনে দিয়ে যে রোডটা এসেছে এটাই কিন্তু এই যে এটাই কিন্তু সেই রোড, মানে আজকের প্লটটির সামনে রোড। তাহলে বুঝতে পারছেন যে কত গুরুত্বপূর্ণ একটি ডেস্টিনেশনে আপনারা আজকের প্লটটি পেয়ে যাচ্ছেন। তো ওভারঅল বলতে গেলে এই যে জমির পরিমাণ একটু কম, যারা অল্প বাজেট ঢাকা সিটিতে স্বপ্ন দেখেন, যাদের সারা জীবনের সঞ্চয়টুকু দিয়ে মনের লালিত স্বপ্ন ছিল এক টুকরো জমি কিনা, তাদের জন্য আজকের এই প্লটটি। তো আজকের এই প্লটটির আমরা যদি এখন প্রাইজে আসি, এখানে জমির পরিমাণ 1.75 কাঠা, মালিকের দাম 35 লক্ষ টাকা। এটা প্রায় ফিক্সড, বসলে সামান্য কিছু নেগোসিয়েশন হতে পারে। এই প্লটটি যারা ক্রয় করতে চান তারা স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে সরাসরি যোগাযোগ করে আসতে পারেন, দেখতে পারেন, এই প্লটটি নিয়ে নিতে পারেন। এই প্লটটি ছাড়াও কিন্তু আমাদের ওয়েবসাইটে আরো অসংখ্য প্লট রয়েছে, চাইলে ভিজিট করতে পারেন www.propertydekhobd.com। সবাই ভালো থাকুন।